হাতে গোনা কয়েকটি স্টুডেন্ট পড়াবো, কিন্তু তাদের হতে হবে পরিশ্রমী। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। তোমরা যারা এখন ফার্স্ট Timer এবং সেকেন্ড Timer আছো, যারা এই মুহূর্তে এখন এই ভিডিওটা দেখতেছো, তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমরা সবাই হয়তো চিন্তিত আছো যে 2025-26 শিক্ষাবর্ষে আসলে কবে ভর্তি পরীক্ষা হতে পারে, কোন বিশ্ববিদ্যালয়ে কবে সার্কুলার দিতে পারে। ইন্টারমিডিয়েট পরীক্ষা হওয়ার পরে একটা স্পেসিফিক প্রতিষ্ঠানকে কেন্দ্র করে তোমরা হয়তো অলরেডি প্রিপারেশন নেওয়া শুরু করছো। এই শিক্ষাবর্ষের কোন বিশ্ববিদ্যালয়ে কবে ভর্তি পরীক্ষা হতে পারে তার সম্ভাব্য আজকে ডেট আমি একটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হয়তো এটা হচ্ছে ভর্তি পরীক্ষাটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। তোমরা জানো 2026 সালে একটা জাতীয় নির্বাচন আছে, এটার কারণে কিন্তু অনেক অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চেঞ্জ হতে পারে। তোমার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে যে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখা, পরীক্ষা যেদিনই হোক না কেন তুমি সেই প্রতিষ্ঠানের জন্য সর্বদা প্রস্তুত থাকতে পারো। তো কথা না বলে চলো মূল ভিডিওতে শুরু করা যাক। আর যারা আসলে সেকেন্ড Timer আছো তাদেরকে উদ্দেশ্য করে বলি, যে কোনো একটা কারণে তোমরা প্রথমবার ব্যর্থ হয়েছো, পরের বার আবার যে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টাটুকু নিয়েছো এটা তোমরা অব্যাহত রাখো। তোমাদের সেকেন্ড টাইম জার্নিটা আরো বেশি মসৃণ হবে এবং সেকেন্ড টাইমে তোমরা যতগুলো জায়গায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা প্রত্যেকটাতে চান্স পাবা, এটা আমি বিশ্বাস করি। প্রথমে আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হতে পারে কিন্তু হচ্ছে মিড নভেম্বর থেকে ডিসেম্বরের ফার্স্ট উইক, এই একটা সময়ের ভিতরে হতে পারে। তোমরা বলতে পারো ভাইয়া এই সামনে মাসেই তো এরকম হতে পারে। আমি যতটুকু জানি তোমাদের কিন্তু ইন্টারমিডিয়েটের রেজাল্ট কয়েকদিনের ভিতরে কিন্তু দিয়ে দেওয়ার কথা। তো রেজাল্ট হওয়ার পরে হাতে কিন্তু খুব একটা বেশি সময় থাকবে না। তারপর তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হতে পারে ডিসেম্বর মাসে, তোমার বুয়েট, বিইউপি, মেডিকেল, তারপর আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ, এই সকল কিছুর পরীক্ষা তোমার ডিসেম্বর মাসে হতে পারে। এবং সেই সাথে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, সেটার পরীক্ষা ডিসেম্বর মাসে হতে পারে। এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, MIST, IUT, এই সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তোমার ডিসেম্বর মাসে হতে পারে। তারপর হচ্ছে যে দেশের যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় টোটাল 4টা, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমি আগেই বলছি, এটার পরীক্ষা তোমার হতে পারে 2026 সালের জানুয়ারি মাসে। এবং সেই সাথে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা থাকে। যারা ডেন্টালের দিকে প্রিপারেশন নিবা তাদের সম্ভাব্য পরীক্ষাটাও কিন্তু এই 2026 সালের জানুয়ারি মাসে হতে পারে। এই যে 17টা থেকে 18টা বিশ্ববিদ্যালয় মিলে গুচ্ছ আকারে যে পরীক্ষা হয় GST general science and technology university পরীক্ষা, সেটার সম্ভাব্য ডেট ধরা হয়েছে মার্চের লাস্টের দিক থেকে এপ্রিলের ফার্স্ট উইক পর্যন্ত। এখন তোমরা জানো এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার হচ্ছে যে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, এই তিনটা বিভাগ আছে এবং বিভাগ পরিবর্তন আলাদা বিভাগ আছে। এই সকল বিষয়ে কিন্তু এটার কিন্তু আলাদা আলাদা এক্সাম ডেট হতে পারে। এই সকল বিষয়ে একদম খুঁটিনাটি জানা যাবে একদম এদের সার্কুলার প্রকাশ হওয়ার পরে। সার্কুলার প্রকাশ হওয়ার পর আমি চেষ্টা করবো তোমাদের সার্কুলার নিয়ে আলাদা ভিডিও করার জন্য। যে সেই সকল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর এই সকল তথ্যগুলো একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। এগ্রির ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে এপ্রিল মাসে 2026 সালে। এক দেখো যে এখানে কিন্তু বেশিরভাগই পরীক্ষা কিন্তু এই কয়েকটা মাসের ভিতর ইনক্লুডেড আছে। এই বছর তোমাদের পরীক্ষার তারিখটা কিন্তু ওভারল্যাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতে পারে। এরকম হতে পারে দেখা যাচ্ছে যে তোমার ডিসেম্বরের 10 তারিখে সাস্টের ভর্তি পরীক্ষা, ওই ঠিক ডিসেম্বরের 10 তারিখে আবার MIST-তে একটা পরীক্ষা দিয়ে রাখছে। তখন কিন্তু তোমাকে বুদ্ধিমানের মতো চুজ করতে হবে যে কোনো একটা জায়গায় যে আমি আসলে কোনটার দিকে মুভ করবো, কোনটার জন্য আমার প্রিপারেশনটা ভালো। তোমরা এরকম অনেকে ভাবতেছো যে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে সবার শেষে, তাহলে এটার প্রিপারেশন আমরা অনেক দেরিতে নিব, আগে এগুলো টেস্ট করে দেখি আমার চান্স হয় কিনা, যদি চান্স না হয় তখন আমি এগ্রিকালচারের প্রিপারেশনটা নিব। তোমরা যদি এই ধারণা করে থাকো এটাও বাদ দিয়ে দাও, কারণ এবার যে শিক্ষাবর্ষ চলতেছে 2024-25 শিক্ষাবর্ষ, এটাতে কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটির অ্যাডমিশন অনেক আগে পরীক্ষা হয়েছে। এগ্রিকালচারকে কিন্তু আগের মতো আন্ডার এস্টিমেট করার সুযোগ নেই। তাই ইন্টারমিডিয়েট পাস করার পরে তোমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে দেশের একটা উচ্চশিক্ষা গ্রহণ করা, দেশের যে কোনো একটা না একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া। যারা আসলে স্পেশালি পাবলিকে পড়তে চাও তাদের কিন্তু কঠোর পরিশ্রম করার সময়টা দিন দিন আরো কমে আসতেছে। তোমার হাতে তো সুযোগই নাই। যদি তোমার নভেম্বরের 15 তারিখে পরীক্ষা দিয়ে দেয়, তোমার হাতে কিন্তু আছে মাত্র এক মাস। এক মাসের ভিতর তুমি যদি আগে পড়াশোনা না করে থাকো, এক মাসের ভিতর ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিতে পারবা? এত সহজ চাইলে কিন্তু সম্ভব না। আগে থেকে প্রিপারেশন নিতে হবে। এখনো যেহেতু ইন্টারমিডিয়েট রেজাল্টটা পাবলিশ হয় নাই, হয়তো এই ভিডিও যদি তুমি পরে দেখে থাকো তখন রেজাল্ট পাবলিশ হতেও পারে, যেটাই হোক না কেন তো তোমার হাতে কিন্তু বেশ কয়েকদিন সময় থাকবে, এই সময়টাকে ভালোভাবে কাজে লাগালে দেখবে যে অনেক ভালো জায়গায় ভালো কিছু করা সম্ভব। তোমরা যেন এই অ্যাডমিশনের এই ইন্টেন্সিভ টাইমটাতে একটা সঠিক কেয়ার পাও, তোমার যেন একদম Basic Concept Clear হয়ে থাকে, একটা জায়গাকে ফোকাস করে তুমি যদি একটা সঠিক গাইডলাইন অনুযায়ী পড়াশোনা করো, দেখা যাবে এক জায়গায় না আরও বিভিন্ন জায়গায় চান্স হয়ে গেছে। হয়তো বিভিন্ন জায়গায় কোচিং করতেছো, তোমরা দেখতেছো যে কোচিংয়ের ফিগুলো কিন্তু অনেক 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 বেশি, সবার পক্ষে কিন্তু এত টাকা ফি দিয়ে কোচিং করা সম্ভব হয় না। এর জন্য সকলের কথা চিন্তা করে আমরা আগামীতে কিন্তু এই Super Exam Batch নিয়ে আসতেছি শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টদের জন্য। আমাদের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক এক্সাম ব্যাচ এবং এই একটা এক্সাম ব্যাচের মাধ্যমে তোমার ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল, GST বলো, এগ্রি বলো, সকল প্রিপারেশন হয়ে যাবে। তুমি এই একটা এক্সাম ব্যাচে ভর্তি হলে এই সেশনের GST এবং এগ্রি অ্যাডমিশন পর্যন্ত তোমার এক্সাম চলতেই থাকবে। আমি কথার কথা বলতেছি, এই এগ্রিকালচার এক্সাম যদি এপ্রিলের 26-এ না হয়ে যদি এপ্রিলের 27 সালে হয়, তুমি যদি হাতে 2 বছর সময় পাও, তোমাকে আমরা 2 বছর ব্যাপী এক্সাম নিব। তুমি এই সেশনে ভর্তি হবে, এই সেশনে যতগুলো এক্সাম দেওয়ার সুযোগ আছে সবগুলোর জন্য তোমাকে প্রিপেয়ার করে দিব। এক্সাম ব্যাচে যদি তুমি ভর্তি হতে চাও অবশ্যই তোমাকে ডিটারমাইন হতে হবে। আমার একদম অন্য অন্য কোচিংয়ের মতো একদম মানে হাজার হাজার স্টুডেন্ট দরকার নেই, হাতে গোনা কয়েকটি স্টুডেন্ট পড়াবো, কিন্তু তাদের হতে হবে পরিশ্রমী। তোমাদেরকে একটা লাইন আপ করার জন্য আমি তোমার গাধার মতো পরিশ্রম করে গেলাম, কিন্তু তোমরা আমার কথা শুনলে না, তোমরা আমি যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি তোমরা সেভাবে পড়াশোনা করতেছো না, সেরকম স্টুডেন্ট হলে আমার দরকার নেই। যদি এরকম হয় যে না ভাইয়া আমি আপনার কথা মতো চলবো, আমি এই হাতেই কয়েকটা আমার সময় আছে, আপনি যেভাবে ইনস্ট্রাকশন দিবেন সেভাবে আমরা পড়াশোনা করবো, তাহলে তোমার জন্য আমার এক্সাম ব্যাচে welcome. সকলের কথা চিন্তা করে আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি শুধুমাত্র 510 টাকা রাখা হয়েছে, যেটা তোমরা অন্যদের সাথে কম্পেয়ার করলে ইজিলি বুঝতে পারবে যে এটা আসলে কত কম। ভর্তি হওয়ার সিস্টেম খুবই সহজ, এখানে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট খোলা আছে। এই দুইটা নাম্বারে তোমার 510 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিলে, যদি কেউ এরকম থাকো যে আর্থিক অসুবিধার কারণে তোমার এই 510 টাকা দেওয়া সম্ভব না, তোমরা একটু কষ্ট করে আমাদের এই দুটো নাম্বারে ইনবক্স করো, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো। টাকা পয়সার জন্য তোমার প্রিপারেশন থেমে থাকবে না ইনশাল্লাহ। এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত আরও কী কী থাকতেছে এই সকল কিছু আমাদের এই দুটো নাম্বারে নক দিলেই পাবো, আমরা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে। আগামীতে এই অ্যাডমিশন ডে 2025-26 নিয়ে অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ, সে সকল ভিডিও তোমরা টাইমলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই সকল তথ্য তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।